তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে যেয়ে যে চার মা মেয়ের জন্য জানিয়ে আসলাম। এটা হলো এটা হলো আমার, এটা আমার দুই মেয়ের, আর এইটা মেনলি হলো এইটা আমার ছোট মেয়ের। এই যে দেখুন কত কিউট কিউট, এটি কি বলে ক্লিপ, হ্যাঁ এটা তোমার।
এটা আমার, এটা আমার, এটা আমার।
তো আরও কিছু কিনে জিনিস কিনেছি, সেটা হলো এই যে এটা হলো আমার ছোট মেয়ের এই কি বলে স্কার্ট, স্কার্টের ভিতরে যে গেঞ্জিটা মানে তিন পাটটা, এটা ভিতরের পাটটা, তারপরে যে কোটিটা, তারপরে এই যে স্কার্টটা। তো আমার কাছে তো সেই ভালো লেগেছে, ওদের কাছেও ভালো লেগেছে। তো মেনলি ভালো যার লাগার তারও অনেকটাই ভালো লেগেছে। তারও কয়েকটা জিনিস এনেছি, এই যে দেখুন। তো এই যে আমি নিজের জন্য একটা হিজাব এনেছি, হিজাবটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সফট, মানে অনেক ভালো লেগেছে। কয়েকটা কালার মানে দুইটা তিনটা কালার নিয়ে কম্বিনেশন, এইটা অনেক একটা সুন্দর কালার। তো আমি আবার নিজের জন্য আবার এই যে জুতো এনেছি, এক জোড়া জুতো। তো জুতোগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। দুইটা কালার ছিল, একটা কালো ছিল, তো আমি কালোটা নিয়ে নিই, এই কালারটা নিয়ে এসেছি। তো অনেক ভালো লেগেছে। তো যেহেতু আমার পা অনেক বড়, সাইজ মতো জুতো পাওয়া যায় না, তো সামনে পেয়ে গেছে আর এটা নিয়ে নিলাম। আর বড় মেয়েদের জন্য মানে দুইটা জিন্স এনেছি। এই যে জিন্সগুলো, জিন্সগুলোকে মানে বিভিন্ন রকম প্রাইস থাকে, তো আমি একরকম প্রাইস দিয়ে এনেছি, আপনারা কীরকম প্রাইসে কিনেন এটা সেটা মানে যা বলেন তো একটু কমেন্টের মাধ্যমে। তো এ কয়েকটা জিনিস এনেছি। আর এই যে ওদের জন্য মানে আমার বড় মেয়েরা তো টুইন, দুইটা দুইজনের জন্য এই যে দুইটা গেঞ্জি এনেছি, তো একই কোয়ালিটির কালার দুটো একই সেম। তো এটা আর খুলে না দেখালাম, শুধু এটা এই মানে লেডিস গেঞ্জিটাকে বলো, অনেক হেভি। তো কালার কম্বিনেশনগুলো কীরকম লেগেছে আপনারা একটু জানাবেন। তো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। তো এই যে আরও দুটো জিনিস এনেছি আমার নিজের কাজের জন্য, রান্না করার জন্য। এটা হলো এই যে দুইটা দুই রকমের এনেছি, একটা হলো তেল মাখ মানে তেল মাখাইতে সাহায্য করবে, আর একটা মাছ উঠাইতে সাহায্য করবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার মোস্ট সবচাইতে যেটা ভালো লেগেছে যে আমার ছোট মেয়ের ক্লিপগুলা। তো ওকে আর একটা জিনিস এনে দিয়েছি দেখাইতে, কিন্তু ওটা তো খুলে ফেলে দিছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।